আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে আজকে অনেকগুলো অর্ডার নিয়েছি। সেই অর্ডারগুলো কমপ্লিট করার জন্য ঘাস খেতে এসে ঘাস কাটা, আর সেই ঘাস কাটার দৃশ্য আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। এখানে সরাসরি দেখে নেবেন আমার কাটিংগুলো, আপডেট কাটিংয়ের তথ্য সরাসরি দিচ্ছি, দেখেন। কথা কাজের মিল রাখার জন্য প্রতিদিনের ভিডিও প্রতিদিন করে আপনাদের দেখিয়ে থাকি, যাতে কথার কোন কাজের 100% মিল থাকে। দর্শক, এটা হচ্ছে হাইব্রিড জাতের ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ। আপনারা জানেন বিশ্বে যত ঘাস আছে সবচাইতে পাতা বিশিষ্ট ঘাস হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটার মতো আর কোনো কপি ঘাস নেই। এই ঘাসটার বৈশিষ্ট্যই আলাদা, সম্পূর্ণ আলাদা একটা ঘাস। আপনার যে কোনো মাটিতে ঘাসটা হাই ফলন হয়, যেমন বেলে, এঁটেল, দোআঁশ, যে কোনো মাটিতেই কিন্তু বাম্পার ফলন পাওয়া যায়। এই ঘাসটার একটা বৈশিষ্ট্য আমি বলে রাখি, উচ্চতায় সর্বোচ্চ 6 ফিট যদিও হয়, কিন্তু একটা ছোপায় এত বেশি পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায় যেটা অন্যান্য ঘাসের তুলনায় সেম। এই ঘাসটা কিন্তু আবার বিশেষ সুবিধা হচ্ছে প্রোটিন পার্সেন্টেজে অনেকটা এগিয়ে আছে। যারা একেবারে ছাগল পালন করেন ঘরোয়া পরিবেশে এবং ভেড়া পালন করেন, গারল পালন করেন, তাদের জন্য কিন্তু এই ঘাসটাই, শুধু এই ঘাসটাই চাষ করবেন তারা। আর যারা গবাদি পশু বলতে গরু, ষাঁড়, গাভী, ওইসব জাতীয় গবাদি পশু পালন করেন এবং ছাগল পালন করেন, তাদের জন্য এই ঘাসটা সব রকমই কাজ করবে। আপনারা জানেন যেটা ছাগলে পছন্দ করবে, ভেড়ায় পছন্দ করবে, সেই ঘাসটা অনায়াসে গাভী বা ষাঁড়ে পছন্দ করে থাকবে। আর এই ঘাসটাতে আপনার বেশি পরিচর্যা হয় না, প্রয়োজন হয় না। যদি বালি জমিতে রোপণ করেন সেক্ষেত্রে একটু জৈব সার প্রয়োগ করতে হবে। এছাড়া এঁটেল দোআঁশ মাটিতে অনায়াসে আপনার হয়ে যাবে। শুধুমাত্র মাঝে মাঝে একটু ইউরিয়া সারটা দিয়ে রাখবেন, যাতে ঘাসটা নরম থাকে এবং প্রোডাকশনটা বেড়ে যায়। এছাড়া অন্যান্য আপনার পরিচর্যা বা কীটনাশক সার ওষুধে কোনো খরচ নেই। আর আপনি একবার কাটিংয়ে রোপণ করবেন, অনায়াসে 5 থেকে 6 বছর ফলন পাবেন। যতবার ঘাসটা কাটবেন ততবারই কিন্তু এটা ফলন বৃদ্ধি পেতে থাকে। কারণ এই ঘাসটার বৈশিষ্ট্য হচ্ছে একটা কাটিং কাটবেন, সেক্ষেত্রে তিনটা আবার অঙ্কুর গজাবে, আবার ওই তিনটা কাটবেন, সেখান থেকে আবার তিনটা করে 12টা গজাবে। এটার বৈশিষ্ট্য হচ্ছে দিন দিন এটা স্থায়িত্ব বাড়ে, কাটিং বাড়ে, চাষ মানে আপনার ফলনটা বাড়ে। আর প্রথম পর্যায়ে এটা 45 থেকে 50 দিন পর্যায়ে মাথায় কাটবেন। সেকেন্ড টাইমে কিন্তু এটা 1 মাস অন্তর অন্তর কেটে খাওয়াবেন। যত ছোট অবস্থায় কাটেন না কেন একটা ঘাসও নষ্ট হবে না, প্রোটিন পার্সেন্টেজ 100% থাকবে। দর্শক, আপনি যদি গবাদি পশু পালন করতে চান, কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে চান, ভালো মানের ঘাস চাষ করতে চান, ইন্দোনেশিয়ান ঘাসটা আপনার ফার্স্ট প্রথম চয়েস থাকতে হবে। তারপরে রয়েছে জারা ঘাস, তাইওয়ান ঘাস, সেগুলো হয়তোবা আপনার মেশিন দ্বারা প্রসেসিং করে আপনার গবাদি পশু খাওয়াতে পারবেন। দর্শক, যে কোনো জাতের ঘাসের কাটিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলায় এবং কি হোম ডেলিভারিতে আমি কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি।
কুরিয়ারের মাধ্যমে। দর্শক, যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কঠিন কঠিন কাজকে সহজ করার জন্য আমি অনেক উপায় বলে দিই। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।